যদি কোনো ব্যক্তিকে মদ, সিগারেট কিংবা কোনো ড্রাগসের অ্যাডিকশন থেকে ছাড়াতে চান, তাহলে আজ জেনে নিন অতি চমৎকারী মহা উপায়। যে কোনো নেশার অ্যাডিকশন ছাড়াতে গেলে সবার প্রথম দরকার হয় ইচ্ছা শক্তি। দ্বিতীয়ত, মঙ্গল ও শনির যৌথ সাহায্য নিতে হবে। চিনি রিপ্রেজেন্ট করে মঙ্গলকে আর সর্ষের তেল রিপ্রেজেন্ট করে শনিকে। সেজন্য সাতটি সাদা বাতাসা নেবেন। বাতাসাগুলোকে আপনারা ফুচকার মতন ওপর দিয়ে অল্প অল্প ফুটো করে তার মধ্যে অল্প অল্প সর্ষের তেল ভরবেন। তারপর যে ব্যক্তি অ্যাডিক্টেড তার মাথার ওপর দিয়ে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ বাতাসাগুলোকে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে আপনারা বাতাসাগুলোকে কোনো নির্জন স্থানে বা নির্জন জায়গায় গিয়ে হাত দিয়ে গুঁড়ো করে ফেলে দিয়ে চলে আসবেন। এই উপায়টি সাতটি শনিবার টানা করবেন। সাত শনিবারের মধ্যেই ব্যক্তির অ্যাডিকশনের প্রতি ঘৃণা চলে আসবে।